আঠারো বছর বয়স এমন একটা বয়স, তুমি স্বপ্ন দেখবা, কিন্তু স্বপ্ন পূরণ করার মতো ক্ষমতা তোমার থাকবে না। যদি তোমার ফ্যামিলি অ্যাবিলিটি ভালো থাকে তাহলে তুমি যেভাবে হোক পারবা, একভাবে না হোক একভাবে ফ্যামিলিকে চাপ দিয়ে প্রেশার ক্রিয়েট করে পারবা। কিন্তু যদি তোমার ফ্যামিলি দুর্বল হয় বা তোমার ফ্যামিলির যদি উইকনেস থাকে, তাহলে তুমি কি করবা? তোমার বয়স যখন ষোলো থেকে আঠারো বছর পড়বে, তখন তুমি যতই হও একটু হলেও তোমার ভিতরে ম্যাচুরিটি আসবে। তোমার বয়স যদি আঠারো উনিশ বিশ হয়, তাহলে তুমি কখনো এই ফ্যামিলির উপরে প্রেশার ক্রিয়েট করতে পারবে না, যদি তোমার ফ্যামিলির কন্ডিশন ভালো না থাকে। আর যদি তোমার ফ্যামিলির কন্ডিশন ভালো থাকে, তুমি চাইলেও প্রেশার ক্রিয়েট করতে পারো, না চাইলেও প্রেশার ক্রিয়েট করতে পারো, এটা তোমার ইচ্ছা। কিন্তু যদি তোমার ফ্যামিলি অ্যাবিলিটি ভালো না থাকে, তখন তুমি কি করবা? তুমি কি প্রেশার ক্রিয়েট করতে পারবা? তুমি যে তোমার ভিতরে যদি ম্যাচুরিটি থাকে, তাহলে তুমি কখনোই প্রেশার দিতে পারবা না। আর যদি প্রেশার দিয়েও থাকো, একদিন দুই দিন তিন দিন চার দিন পর এমনি বুঝবা যে তোমার এই শখের বয়সে তোমার শখটা পূরণ করা সম্ভব না, কেননা তোমার ফ্যামিলি এটা কুলায় পারতেছে না। তোমার বাবার ঘরে সবকিছু, তোমার বাবা কি করে? জব করে, নাহলে ব্যবসা করে, কিছু একটা করে। তার ইনকামের টাকায় হয় তোমার বড় ভাই, নয় তোমার বড় বোন, নয় তুমি চলো, তোমার ফ্যামিলি চলে। তুমি যদি এখন তার কাছে চার পাঁচ লাখ টাকার একটা বাইক চাও, সে তোমাকে কিভাবে দেবে? আচ্ছা ভালো কথা, তুমি তার কাছে চার পাঁচ লাখ টাকার একটা বাইক চাইলে, বাইকটা মেইনটেইন খরচ হতো মাসে নর্মালি আট হাজার টাকা। তোমার বাবা বেতন পায় আঠাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা। তোমার যদি আট হাজার টাকা তার তোমার বাইকের পিছেই খরচ করে দেয়, তাহলে সংসারের পিছে কি খরচ করবে আর কি জমাবে বলো? সো এই জিনিসগুলো না আমি বুঝি, আপনিও বুঝেন। হ্যাঁ, এখন বিষয়টা হলো কি যে এই বয়সটা এমন একটা বয়স ভাই, সবার স- এই বয়সে হলো মানুষ স্বপ্ন দেখে। বিলিভ মি ভাই, এই বয়সে মানুষ স্বপ্ন দেখে। মানুষ ভাবে না কিভাবে টাকা কামাবে, মানুষ ভাবে কিভাবে স্বপ্ন দেখে, কিভাবে স্বপ্ন পূরণ করতে হবে, এটা আমার চাই, এইটাই ড্রিমের বয়স। কিন্তু একটা বয়স হয়ে যায় যখন আমরা টাকা ইনকাম করতে পারি ভাই, হিউজ টাকা ইনকাম করতে পারি, কিন্তু তখন এই বাইক নিয়ে এই এরকম ঘোরার স- সময় আর থাকে না, এরকম মন মানসিকতা আর থাকে না। তখন কি থাকে? ছেলে মেয়ে দেখতে হবে, সংসার দেখতে হবে, বাড়ি করতে হবে, এই সংসারে টাকা দিতে হবে, কিভাবে কামাবো টাকা, সংসারে কিভাবে দিতে হবে, এইগুলাই ভাই। বিলিভ মি ভাই, এইগুলাই। কিন্তু এই যে যে শখের বয়স না, এই শখের বয়সটা যখন চলে যাবে না ভাই, এই এই শখ আর থাকবে না। তখন তুমি কোটি টাকা দিয়েও যদি মার্সিডিজ ব্র্যান্ডের কার কিনো, তাও তোমার ভালো লাগবে না। কিন্তু এখন তোমার কাছে যদি অন্তত পাঁচ লাখ টাকার একটা প্রাইভেট কার থাকে বা দুই লাখ টাকার একটা বাইক থাকে, তুমি হ্যাপি থাকতে পারবা। বিলিভ মি ভাই, হ্যাপি থাকতে পারবা। মেইন কথা হলো কি ভাই, এই বয়সটা আসলে টাকার খুব প্রয়োজন। এই যে আমরা যে বয়সে আসছি, আঠারো থেকে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই বয়সে আসলে টাকার অনেক প্রয়োজন ভাই, এতটা প্রয়োজন মানে, কিন্তু এই বয়সটায় টাকা থাকে না। অনেকে স্ট্রাগল করে, অনেকে চেষ্টা করে, বাট ভাই যাদের বাবা মার অ্যাবিলিটি ভালো, ফ্যামিলি অ্যাবিলিটি ভালো, তারা ছাড়া কেউ পারে না ভাই। তুমি চেষ্টা করে এই বয়সে কয় টাকা জমাবা, কত টাকা জমাবা ভাই, তুমি চেষ্টা করে দেখো। সো ভাই এই বয়সটা এমন একটা বয়স, এই বয়সে মানুষ টাকা সেভিং পর্যন্ত করতে পারে না। ইনকাম করলেও সেভিং করার সময় না এটা, এটা হলো আনন্দের সময়, এটা এই বয়সটা উপভোগ করার সময়। তুমি বিশ্বাস করো ভাই, তোমার জীবনে তুমি এই ষোলো থেকে আঠারো, বিশ, বাইশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই যে যে মিডিল স্টেপ নয়টা থেকে আটটা বছর, এই নয় থেকে আটটা বছরই তুমি এনজয় করতে পারবা। তুমি এই আটটা থেকে নয়টা বছরই বাঁচবা। তুমি যদি একশো বছর বাঁচো, এই আট নয় বছরই মিডিল ইস্টে ষোলো থেকে এই যে যে তোমার চব্বিশ বছর বা পঁচিশ বছর, এই এই সাত আট নয় বছরই তুমি বাঁচবা, ভিতর থেকে বাহির থেকে। কিন্তু এরপরে তুমি আর বাঁচতে পারবা না। এর জন্য ভাই তোমার শখ আছে, ড্রিম আছে, যা আছে চেষ্টা করো কমপ্লিট করার ইনশাল্লাহ। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তুমি সবার স্বপ্ন পূরণ করো, সবার ড্রিম পূরণ করো, আমিন।